আহ আমাদের ছোট বোনকে আমরা হারিয়েছি ঠিক যেভাবে অভয়কে হারিয়েছিলাম এক বছর আগে আবার করে সুতন্দ্রাকে হারাতে হলো সুতন্দ্রার মায়ের সাথে আমি গতকাল রাত্রেই কথা বলেছিলাম উনি কথা বলার মতো জায়গায় ছিলেন না কিন্তু তাও অত্যন্ত শক্ত আমি ওনাকে করি এবং সুতন্দ্র মা উনি বলেন যে কি ঘটনা হয়েছে তখনই তারা বডিটাকে নিয়ে এসেছে ঢুকছে চন্দননগর এবং তারা বললেন যে গাড়িতে যারা ছিল তাদেরকে সবাইকে আটক করে রেখেছিল কাঁকশা থানার পুলিশ পাঁচজনকে চারজনকে ড্রাইভার এবং পিছনে তিনজন ছিল তারা যখন জানতে পারে বর্ধমানে এসে কাকসা থেকে বর্ধমান তারা বডিটাকে নিয়ে এসছে আবার করে গাড়ি ঘুরিয়ে তারা গেছে কাকসা থানার ওখানে এবং পুলিশকে জিজ্ঞেস করেছে যে কেন যারা গাড়িতে ছিল তাদেরকে আটক করে রেখেছেন কেন তারপরে তাদেরকে আবার ছাড়িয়ে তারা যখন রাত্রে বাড়ি ঢুকেছে তখন আমার সাথে কথা হয়েছে এবং আজকে এই কারণেই এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে কারণ দেখুন আজকে সুতন্দ্রার খুন হয়েছে আজকে আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী যিনি কদিন আগে বাজেট হয়েছে পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বাজেট পেশ করেছে সেখানে উনি বলেছেন আমরা বারবার যখন বলেছি যে মহিলাদের সুরক্ষা নিয়ে আপনি কি জিনিস রেখেছেন উনি বলেছেন স্বাস্থ্য সাথী এই লক্ষ্মী আমাদের কন্যাশ্রী এবং সবুজ সাথীতে তার বাজেটের মধ্যে ঢোকানো আছে আমার প্রশ্ন আপনি তার মানে কি বলতে চাইছেন যে আজকে সুতন্দ্রার মতো মেয়েরা আমরা যারা বাবা মা আমাদেরকে মুখে রক্ত উঠিয়ে পড়াশুনো করিয়েছে যোগ্য বানিয়েছে আমরা রাতের বেলায় কাজ করতে বেরোবো না ডাক্তারবাবুরা আপনি সেদিনকে বলেছিলেন অভয়ার মার্ডারের পরে যে রাত্রিবেলায় মেয়েদের কাজ করা না করাটাই এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন তাহলে আপনি কি বলতে চাইছেন মানে আমাদের মতো মহিলারা যারা ডাক্তার যাদের রাত্রিবেলায় কল সেন্টারে কাজ আছে যারা সুতন্দ্রার মতো সারা দেশে কাজ করে বেড়ায় ইভেন্ট ম্যানেজার হিসেবে আমরা রাত্রিবেলায় কাজ করতে বেরোবো না কারণ এখানে কোনো এন অর্ডার নেই আপনি কি তাই বলতে চাইছেন আমার প্রশ্ন আপনার কাছে মুখ্যমন্ত্রী যে আজকে হাইওয়েতে পুলিশ পেট্রোলিং কার থাকার কথা বুধবুদে সুতন্দ্রা তেল ভরেছে তারপরে সুতন্দ্রার গাড়িকে এই বাবলু ইয়াদব বলে তার গাড়িতে আরো অনেক ছেলে ছিল যারা মধ্যত অবস্থায় সুতন্দ্রার গাড়িকে একবার সামনে একবার পিছনে এবং অশ্রাব্য ভাষায় গালিগালা জিঙ্গিত তাহলে আপনার গাড়ি রাস্তায় যদি পেট্রোলিং থাকে পুলিশ পেট্রোলিং ন্যাশনাল হাইওয়ে যদি পুলিশ পেট্রোল কার থাকে তাহলে আপনি আমাকে সিসিটিভি ক্যামেরাতে দেখান পুলিশ পেট্রোল কার পুলিশ বলছে যদি পেট্রোল কার ছিল যদি রেশারেশি করছিল যদি ই ফ্রিজিং করছিল বিরক্ত করছিল তাহলে পুলিশের পেট্রোল কার তো ছিল সেখানে দাঁড়িয়ে যায়নি কেন মিথ্যা কথা বলছেন পুলিশ মন্ত্রী আপনার পুলিশ মিথ্যা কথা বলছে পুলিশ ছিল না আজকে তাহলে আমাদের সুরক্ষাটা কোথায় রাত্রে আমরা ট্রাভেল করতে পারবো না ট্রাভেল করলে হামলা করে ধর্ষণ করে দেবে চিঠি বিরক্ত করবে গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে আর তারপরে মুখ্যমন্ত্রী আপনার পুলিশ ঠিক যেরকম অভয় আছে ভিনিত গোয়েল তথ্য ধামা দেওয়ার চেষ্টা করেছেন এই সুতন্দার কেসেও আমরা দেখতে পাচ্ছি আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সিপি সুনীল কুমার তিনিও ঠিক কিভাবে ধামাচাপা ধামা দেওয়ার চেষ্টা করছেন মানে এই রাজ্যে এই চন্ডিতলা থানার আইসি আইসিনা ওসি যিনি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলেন ডিউটি ছেড়ে তুমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাও মস্তি করো মৎসব করো কাজ করো না গোষ্ঠী মেটাও তোলাবাজি করো সব ঠিক আছে তোমাকে কিন্তু মহিলাদের উপর অত্যাচার হলে ধামা চাপাটা দিতে হবে এটা কিন্তু আগে করতে হবে তবেই প্রমোশন হবে এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত ইন্সট্রাকশন তাই যখনই মহিলাদের ওপর অত্যাচার হয়েছে বা পশ্চিমবঙ্গের মানুষের ওপর অত্যাচার হয়েছে ভারতীয় জনতা পার্টি আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছি আজকে এসেছিলাম মায়ের কাছে জানতে যে এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে কারণ অনেক দিক থেকে আমাকে অনেক রকম খবর ফিড করানো হচ্ছিল কালকে সকালবেলায় এগারোটার সময় কাকসা থানায় আমি ঘেরাও করব কাকসা থানার পুলিশ আপনাকে জবাব দিতে হবে আমরা মহিলারা হওয়ার জন্য পশ্চিমবঙ্গে আপনাদের পুলিশ মন্ত্রী সারদা মা আর আমরা সব ধর্ষিতা হওয়ার জন্য আপনারা আমাদের কন্যাশ্রী যুবশ্রী লক্ষ্মীশ্রী দেবেন আর আমরা রাস্তায় কাজে নামলে আমাদেরকে অত্যাচার করা হবে করা হবে অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হবে আর আপনার পুলিশ সেটাকে ধামা চাপা দিয়ে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন যে না ও তো রেশারেশি হচ্ছিল ও তো সুতন্দ্রাই তো ওভারটেক করার চেষ্টা করছিল বেশ করেছে আজকে আমাকে যদি রাত্রির বারোটা সাড়ে বারোটার সময় কোনো গাড়ি যদি আমাকে ওভারটেক করে আর বিরক্ত করে তাহলে আমি পালাবার চেষ্টা করবো না কারণ আমার সাথে সিকিউরিটি আছে বাকি যে কোনো মেয়েই করবে পালাবার চেষ্টা করবে রাস্তায় যদি আপনার পুলিশ পেট্রোল কার থাকতো তাহলে সুতন্দা সেখানে যেত আপনারা মিথ্যে কথা বলছেন পেট্রোল কার ছিল না সিসিটিভি ক্যামেরা নেই হেল্পলাইন নাম্বার নেই তাহলে কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন আপনি কিসের মুখ্যমন্ত্রী আজকে সুতন্দ্রার মা বলেছেন কন্যারাই বাজছে না তাহলে আর কন্যাশ্রী দিয়ে লাভটা কি সত্যি তো তাই কন্যাশ্রী দিয়ে লাভ কি যেখানে কন্যারাই বাঁচবে না মাথা উঁচু করে না মায়ের কাছে শুয়ে শুয়ে ফুটপাতে ছ মাসের শিশু তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে দিল জয়নগরের ন বছরের উমা তাকে ধর্ষণ করে খুন করে দিল ডক্টর অভায়া তাকে বলাৎকার করে খুন করে দিল আর আজকে সুতন্দ্রা কাজের জন্য সে যাচ্ছিল কোথায় এখানকার বিধায়ক কোথায় তৃণমূলের বিধায়ক কোথায় আমি শুনলাম আপনি নাকি এখানে কালকে প্রোগ্রাম করেছেন তাই তো এখানে প্রোগ্রাম করেছেন তো কালকে অথচ যে এই পরিবারের সাথে দেখা করতে আসেননি এখানকার সাংসদ কোথায় আমি জানি আপনি কুম্ভ মেলায় গেছেন কুম্ভে ডুব দিয়েছেন মোদী সরকার এবং যোগী সরকারের ভূষ প্রশংসা করেছেন কিন্তু দায়িত্বটাও তো করতে হবে রচনা ব্যানার্জি মহাশয়া আজকে পরিবারের সাথে ইন্দ্রনীল সেন রচনা ব্যানার্জি আপনারা একবার দেখা করতে এলেন না মানে মহিলাদের উপর অত্যাচার হলেই সেটাকে ধামাচাপা দিতে হবে তাই তো পুলিশ এফআইআর নেবে না পুলিশ জিডি নেবে না আর এনসিআরবি ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে আপনারা পাঠাবেন দেখুন পশ্চিমবঙ্গ কি মহিলাদের জন্য সেফ সুরক্ষিত স্টেট প্রতি বছর আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি প্রথম পুরস্কার তাই মুখ্যমন্ত্রী বেল্ট আপনার শেষের দিন সরকারের শেষ শুরু হয়ে গেছে এবং আগামীকাল আর জানি না আগামী দিন আর কতগুলো বোনকে হারাতে হবে কতগুলো বোনকে হারাতে হবে কত বয়সের বোনকে হারাতে হবে কত ডিফারেন্ট ধর্মের বোনকে হারাতে হবে কেউ জানে না ছাব্বিশ অব্দি তাই প্রতিবাদ হবে কালকে এগারোটার সময় কাঁসা থানা ঘেরাও